এবার পিআরকের ওপর প্রতিশোধ নিতে ফিরে যাবে আখি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে গৌরব আর ঝিলিক মিলে একটা প্ল্যান করে। তখনই গৌরব বলতে থাকে, আচ্ছা ঝিলিক, তুমি সব সত্যি কথা বলছো তো? তখন ঝিলিক বলতে থাকে, হ্যাঁ গৌরব, আমি সব সত্যি কথা বলছি। এবার এবার আখিকে আখির প্রতিশোধ নিতে হবে। তাই আমি চাই যে প্ল্যানটা আমরা করেছি সে অনুযায়ী পিআরকে আখি শাস্তি দেবে। তখন গৌরব বলতে থাকে, তোমার কথা যদি সত্যি হয় তাহলে ওই পিআরকে আমি ছাড়বো না, ছাড়বো না আমি। তখন ঝিলিক বলতে থাকে, গৌরব তুমি আমাদের সাথে আছো তো? তখন গৌরব বলতে থাকে, হ্যাঁ ঝিলিক, আমি তোমাদের সাথে আছি, আর তোমার কথা আমি বিশ্বাসও করেছি। এবার তো পিআরকে শাস্তি পেতেই হবে। তখন এই কথা শুনে ঝিলিক খুশি হয়ে যায় আর গৌরবকে বলতে থাকে, তুমি আমার পাশে থাকলে না, আর আমরা দুজন যদি আখির পাশে থাকি তাহলে পিআরকে শাস্তি হবেই আর দেবাও সুস্থ হবে, তুমি দেখো। তখন এই কথা শুনে গৌরব ঝিলিকের দিকে তাকিয়ে থাকে আর ঝিলিকও গৌরবের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে আখিকে দিয়েই পিআরকের শাস্তির ব্যবস্থা করবে ঝিলিক? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।